তোমাদের সেই পছন্দের কালেকশন ইক্কত পচমপল্লী প্রিমিয়াম কোয়ালিটির সাথে কিন্তু আজকে নিয়ে এসেছি। দেখেছো কতটা সফট কোয়ালিটির রয়েছে, আর তার সাথে এটা কিন্তু ডুয়াল টোনও রয়েছে, সি গ্রিনের সাথে রানির টোন। অবশ্যই তোমরা সাথে থাকো এত সুন্দর ইক্কত পচমপল্লীর কালেকশন গুলো দেখার জন্য। ইক্কত পচমপল্লীর ফার্স্ট কালারই থাকছে কিন্তু এত সুন্দর একটা আনকমন কালার, তার সাথে ডুয়াল টোন তো থাকছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। সি গ্রিনের সাথে রানির কিন্তু ডুয়াল টোন থাকছে, আর এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখো, তার সাথে কিন্তু পুরো বডিতে একটা ইউনিক স্টাইলের কাজ রয়েছে, ব্লক প্রিন্টে কিন্তু কাজ রয়েছে, এত সুন্দর। আর এই দেখো মাঝখানে মাঝখানে কিন্তু গোল্ডেন কালারেরও কাজ রয়েছে, কোনো রকম কোনো জড়ি নেই। তোমরা দেখে নাও উইভিংসটা পুরোটাই কিন্তু সুতো দিয়ে রয়েছে, আর এত সুন্দর কাপড় কোয়ালিটি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। ইক্কত পচমপল্লী কিন্তু এবছরের একটা ভাইরাল কালেকশন, তো তোমাদের জন্য কিন্তু ইক্কত পচমপল্লী আমরা আগেও দিয়েছি কালেকশন, আবারও নিয়ে এসেছি। তোমরা অবশ্যই এত এত ভালোবাসা দিচ্ছ। আর এই শাড়িটাও কিন্তু জানিও কমেন্টে যে কেমন লাগলো। আরো কালার অপশন গুলো রয়েছে, তোমরা শুধু দেখতে থাকো। আর এটা কিন্তু পার রয়েছে কন্ট্রাস্টের উপর, রানী কালারের উপর কন্ট্রাস্ট থাকছে, আর ব্লক প্রিন্টের আর আঁচলটাও কিন্তু থাকছে কন্ট্রাস্টের উপর। দেখো ইয়েলোর সাথে কিন্তু সবুজের কন্ট্রাস্টটা এত সুন্দরভাবে লাগছে। দেখো এই হলুদের সাথে কিন্তু সবুজের কন্ট্রাস্টটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, এত সুন্দরভাবে তোমরা পুরো বডিতে তো কাজ পেয়েই যাচ্ছ। তার থেকে পাড়টা দেখো, পাড়টা কিন্তু বকের মতো স্টাইলের রয়েছে, আর তার সাথে কন্ট্রাস্টের পাড় রয়েছে, আপার পাড় আর লোয়ার পাড় দুটোই কিন্তু সমান রয়েছে। আর তার সাথে পুরো বডিতে কিন্তু তোমরা এই কাজটা পেয়ে যাবে, পুরো বডিতে কিন্তু এটা রয়েছে ইক্কত পচমপল্লীর সাথে প্রিমিয়াম কোয়ালিটি তো থাকছে, এবং তার সাথে তোমরা কন্ট্রাস্টের পাড় পাচ্ছ, আর কাজটা কিন্তু একদম ইউনিকের উপর থাকছে। আর দেখো তোমরা কিন্তু আঁচল পেয়ে যাবে এত সুন্দর একটা কন্ট্রাস্টের উপর, পুরো গ্রিন কালারের আঁচলটা থাকছে। আর এখানে কিন্তু এই বক্স স্টাইলের কিন্তু পুরো আঁচলটাই থাকছে, একদম ইউনিক কালেকশনের ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর। যারা সামনে থেকে দেখতে চাও অবশ্যই চলে এসো দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স। দেখো এটা কিন্তু থাকছে বিপি, এটা থাকছে পুরো বিপি, এটা লাইট কিন্তু গ্রিন আর ইয়েলো দুটো মিক্স আপেই কিন্তু ডুয়াল টোনের উপর বিপিটা থাকছে। তার সাথে পুরো বডিতে কিন্তু তোমরা এই ডিজাইনটা পেয়ে যাবে ইক্কত পচমপল্লী, সাথে প্রিমিয়াম কোয়ালিটি তো থাকছে। দেখো পুরো বডিতেই কিন্তু এটা থাকছে। এটা এমন একটা কালার যেটা কিন্তু 16 থেকে 60 সবাই পরতে পারবে। এটা সি গ্রিনের উপরে কিন্তু লাইট পার্পেল কালারের পুরো ডিজাইন থাকছে, তার সাথে তোমরা কন্ট্রাস্টটাও পাচ্ছ কিন্তু লাইট পার্পেলের উপর। আর এত সুন্দর একটা ইউনিক স্টাইলের কাজ তো রয়েইছে, তার সাথে পুরো বডিতে কিন্তু ইক্কত পচমপল্লী এই সুন্দর ডিজাইনটা রয়েছে। এবং দেখো এইটা কিন্তু রয়েছে আঁচল, আঁচলটাও কিন্তু লাইট পার্পেলের উপর এই ডিজাইনটা সুন্দরভাবে ফুটে উঠেছে। এবং তোমরা কিন্তু ছোট ছোট মানে গোল্ডেনের কিন্তু কাজও রয়েছে, আর এখানে সাদা রয়েছে, আর বিভিন্ন কালার কম্বিনেশনে কিন্তু আঁচলটা রয়েছে। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে আমাদের এই পুজোর কালেকশন গুলো তোমাদের কেমন লাগে। এটা কিন্তু ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করতে থাকো। অলরেডি আমাদের শপে কিন্তু আরো দুটো কালার ছিল, বাট কালার দুটো বেরিয়ে গেছে, যেহেতু শপে কিন্তু আমাদের বিক্রি রয়েছে তাই। আর এটা দেখো, এটা কিন্তু থাকছে গ্রিনের সাথে রেড কালারের টোন, এত সুন্দর লাগছে। এটা ডুয়াল টোনের উপর থাকছে পুরো শাড়িটা, আর ডিজাইন তো থাকছেই পুরো। তোমরা কিন্তু ঝটজলদি করে বুকিং করে নাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র Like আর কমেন্ট শেয়ার করলে তোমরা এই শাড়িগুলো ইকত পচমপল্লী প্রিমিয়াম কোয়ালিটির সাথে পুরো বডিতে ডিজাইন এবং ডুয়াল টোন আর কন্ট্রাস্টের পার সাথে আঁচল 2150-এর সাথে পেয়ে যাবে, মাত্র 2150-এর সাথে পেয়ে যাবে। Like ..Comment অবশ্যই করতে হবে। আর তোমরা যদি শপে আসতে চাও চলে এসো, আরো ডিজাইন আরো ভ্যারাইটি রয়েছে ইকত পচমপল্লীর সামনে থেকে দেখতে হলে চলে এসো tamluk ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সে।